সৌদি সরকারের নতুন বিধিনিষেধ, ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও কেউ যদি সৌদি আরবে থেকে যায় বা থাকার চেষ্টা করে, সৌদি আরব ছেড়ে যদি না যায়, তাহলে তাকে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা এবং ছয় মাসের জেল পর্যন্ত দেওয়া হবে। এই নিউজটি এখন অনেকের সামনে হয়তো আসছে, অনেকে হয়তো ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের ইনবক্সে এই মেসেজটি ইতিমধ্যে কয়েকজন ব্যক্তি পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে অনেকেই পাঠিয়ে দিয়েছেন। আবার অনেকেই আমাদের ফেসবুক পেজের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্টে এই ভিডিওর লিঙ্ক শেয়ার করেছেন, দেখেন আপনারা হয়তো লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন। এটা আমাদের ফেসবুক পেজের কমেন্ট বক্সে অনেকেই পাঠিয়েছেন যে ভাই এই নিউজটি কতটুকু সত্য। সৌদি আরবে যারা আসছেন তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তারা যদি সৌদি আরব ছেড়ে না যায় তাহলে নাকি তাদেরকে পঞ্চাশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে এবং ছয় মাসের জেল পর্যন্ত দেওয়া হবে। দেখেন এই নিউজটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং এই আইনটি সৌদি সরকার কার্যকর করেছেন বড় হজকে সামনে রেখে। এখানে কোনো ওয়ার্ক পারমিট ভিসাধারীদেরকে কিন্তু এই কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে যারা সৌদি আরবে উমরা বিষয়ে আসছিলেন অথবা যারা ট্যুর বিষয়ে আসছিলেন অথবা যারা ভিজিট বিষয়ে আসছিলেন অথবা যারা সৌদি আরবে ট্রানজিট ভিসা নিয়ে এসে আপনারা সৌদি আরবে থেকে গিয়েছেন, আপনারা সৌদি ছেড়ে এখনও যাচ্ছেন না, কিন্তু আপনার ভিসার মেয়াদ আছে। আপনাদেরকে বলা হয়েছে আপনাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে অথবা এই মাসের উনত্রিশ তারিখের আগে আপনারা যেন খুব শীঘ্রই সৌদি আরব ছেড়ে চলে যান। এই সকল ব্যক্তিরা যারা উমরা বিষয়, ভিজিট বিষয় বা ট্যুর বিষয় বা ট্রানজিট বিষয় সৌদি আরবে আসছেন, তারা যদি তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে সৌদি আরব ছেড়ে না যায় তাহলে তাদেরকে আটক করতে পারলে অবশ্যই পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করা হবে এবং ছয় মাসের জেল পর্যন্ত দেওয়া হবে। এমনকি তাদেরকে সৌদি আরব থেকে সারা জীবনের জন্য বহিষ্কার করা হবে। এই ব্যক্তি আর কখনোই সৌদি আরবে প্রবেশ করতে পারবে না যে কোনো বিষয় নেই। এমনটাই কিন্তু সৌদি সকল গণমাধ্যম ফলো করে প্রকাশ করছেন বড় হজকে সামনে রেখে। এই নিউজটি দেখে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, অনেকেই ভাবছেন যে যারা ওয়ার্ক পারমিট বিষয় বা কাজের জন্য সৌদি আরবে আসছিলেন, কাজের বিষয় নিয়ে অনেকের তো ভিসার মেয়াদ শেষ, অনেকেই তিন মাস পার হয়ে গেছে, আপনারা আপনাদের ইকামাও পাননি। এই সকল প্রবাসীরা কিন্তু এই নিউজগুলি দেখে বিশাল বড় ধরনের ভয় পেয়ে যাচ্ছেন। তারা ভাবছেন হয়তো তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তাদেরকেও পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করা হবে, তাদেরকেও ছয় মাসের জেল দেওয়া হবে, আপনাদেরকে কোনো সমস্যা করা হবে না এবং আপনাদের জন্য কিন্তু এই আইনটি তৈরি করা হয়নি। এই আইনটি করা হয়েছে শুধুমাত্র যারা ভিজিট ভিসা, উমরা ভিসা, ট্রানজিট ভিসায় সৌদি আরবে আসবেন। আমরা যারা ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরবে বৈধ ভিসা নিয়ে আসছিলাম কাজের জন্য, আমাদের ভিসার মেয়াদ শেষ, তিন মাস ওভার হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা আমাদের ইকামা কার্ড পাইনি, আমাদের জন্য কোনো সমস্যা নাই, আমরা সবসময় সৌদি আরবে বসবাস করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। তবে আপনারা এই হজের টাইমে মক্কায় কোনো পারমিট ছাড়া প্রবেশ করার চেষ্টা করবেন না, আপনারা প্রবেশ করতেও পারবেন না। তবে বাকি যে শহরগুলো আছে ওই শহরে কিন্তু আপনারা নির্দ্বিধায় বসবাস করতে পারবেন যারা কাজের ভিসা নিয়ে সৌদি আরবে আসছেন। আশা করছি যারা ভুল বুঝেছিলেন বা যারা ভয়ের মধ্যে ছিলেন, আতঙ্কের মধ্যে ছিলেন যে আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনাদেরকেও আটক করলে জরিমানা করা হবে কিনা, আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন যে আপনাদের কোনো সমস্যাই হবে না। ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেন। অনেকে কিন্তু এই নিউজগুলি দেখে ভয় পেয়ে গেছেন যে তাদেরকেও হয়তো জরিমানা করা হবে। এই ভিডিওটি শেয়ার করে তাদের ভয়টি কাটিয়ে দেওয়ার চেষ্টা করুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।